হচ্ছে মার নাম হচ্ছে মিনা, আর ওর বাবার নাম বলতে পারে না, দাদার নাম বলতে পারে না, নানার নাম বলতে পারে না, কারো নাম বলতে পারে না। ও এখন আছে হচ্ছে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। ওরে জুস খাওয়াইলাম আর হচ্ছে রুটি খাওয়াইলাম। ভাই একটু কথা বলতাম আপনাদের সাথে, শোনেন একটু কথা বলতাম, আসেন, কথা বলবেন না? হ্যাঁ পরে আইবেন? আচ্ছা আচ্ছা আইন। দেখেন ওরা আসলে দেখতে পেলেন আপনারা, দেখলাম সামনে একটা মেয়ে আছে, মেয়েটা আর ওটা মেয়েটা বিড়ি টানতেছে। আসলে কিভাবে দেখেন, আসলে এদের মা বাপ নাই, আসলে এরা এইসব আসলে জায়গায় থাকলে এরকম থাকতে থাকতে আসলে নেশাগ্রস্ত হয়ে যায় বেশিরভাগই। ডেন্ডি খায়, সিগারেট খায়, গাঁজা খায়, বিভিন্ন ধরনের। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এখন আছি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ট্রেন আইতেছে, দেখতে পাচ্ছেন রেল যাইতেছে, বিমানবন্দর রেল স্টেশনে থামবে এটা, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে বিমানবন্দর রেল স্টেশনে থামবে। তারপরে এটা গাড়িটা যাবে হচ্ছে bangladesh_railway station, Rajshahi, চাপাই, এটা যাবে হচ্ছে চাপাই, ঈশ্বরদী হয়ে চাপাই যাবে। দেখতে পাচ্ছেন এই ট্রেনটা মোটামুটি বড় সড়ই দেখতে পাচ্ছেন আসলে। আর এই যে এখানে আমার সাথে দেখতে পাচ্ছেন এক হচ্ছে ইন্ডিয়ান, কলকাতার আখড়া থেকে এই ভাইটি আসছে। এই ভাইটি হলো মুসলিম। এই ভাইটার নামটা কি আমরা আসলে জানবো। আর এই ভাইটা হচ্ছে বিমানবন্দর রেল স্টেশনে আছে। এই ভাইটির যদি পরিবারে কেউ যদি আপনারা দেখে থাকেন বা অন্য কেউ যদি আপনারা যারা এই ভিডিওটি, আমার ভিডিওটি দেখতেছেন, অবশ্যই দ্রুত শেয়ার করে দিবেন যাতে এই ভাইটি তার পরিবারের কাছে যেতে পারে। ভাই থেকে তার নাম জানবো আসলে। সে আসসালামু আলাইকুম ভাই, সালাম দিছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও ওয়ালাইকুম আসসালাম বলতে পারে না, ও বলে সালাম দিতে পারে। আচ্ছা তোমার নাম কি?
তারেক।
তারেক। ওর নাম হচ্ছে তারেক, হচ্ছে মুসলমান। ওর বাড়ি হচ্ছে বলতেছে কলকাতা আখাউড়া। ও কলকাতা আখাউড়া হচ্ছে এখন বর্তমান আছে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। ওর যদি কেউ পরিবার বা আপনারা দেখতেছেন অবশ্যই দ্রুত শেয়ার করে দিবেন ফেসবুকে দেখে থাকলে। ওর নাম হচ্ছে তারেক। ওর তোমার আম্মুর নাম কি?
মিয়া।
ওর আম্মুর নাম হচ্ছে মিনা। মিনা, ওর আম্মুর নাম হচ্ছে মিনা। ওর তোমার আব্বুর নাম কি? ওর আব্বুর নাম কইতে পারে না, ওর দাদা দাদির নাম কইতে পারে না। ওর সাথে একটু গল্প করলাম, আসলে শুনলাম ওর দাদা দাদির নাম, নানা নানির নাম, কারোর নাম, বাবার নাম, কারোর নাম বলতে পারে না। ও শুধু ওর মার নাম আর ওর নাম বলতে পারে। ওর হচ্ছে নাম হচ্ছে তারেক, মোহাম্মদ তারেক। হচ্ছে মুসলিম পরিবার, তারেক নামেতেই বোঝা যায় আসলে মুসলিম। আর ওরে বললাম তুমি হিন্দু না মুসলিম, বলতে মুসলিম, ঠিক আছে। ওর নাম হচ্ছে তারেক, আর ওর তো মার নাম হচ্ছে মিনারা, মিনা, মিনারা না মিনা, মিনা। ওর হচ্ছে মার নাম হচ্ছে মিনা। আর ওর বাবার নাম বলতে পারে না, দাদার নাম বলতে পারে না, নানার নাম বলতে পারে না, কারো নাম বলতে পারে না। ও এখন আছে হচ্ছে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। ওরে জুস খাওয়াইলাম আর হচ্ছে রুটি খাওয়াইলাম। আসলে ওই মানুষজনে ওরে সাহায্য সহযোগিতা চায় মানুষজনের কাছে। আর মানুষজন যারা বিমানবন্দর রেল স্টেশনে আসে, ময়া দেওয়া হয়, তারা কিছু খাওয়ায় দাওয়ায়। আসলে তারা খাওয়ায়, এই এদের জীবনটা বাঁচে। আসলে এরা ফ্যামিলি না থাকলে, পরিবার না থাকলে এদের কাজ কাম কোনো কিছুই ভালো লাগে না। আসলে যার পরিবার নাই সে মেয়ে একমাত্র বোঝে যে আসলে ওরা কিন্তু কাজ কাম কোনো কিছুই ভালো লাগে না। ওরা কিন্তু এই যে খাওয়া দাওয়া অনেক কষ্ট করে মানুষের কাছে চায়, দশজনের কাছে চায়, দশজনের কাছে গেলে মনে করেন যে কেউ ধমক পারে তাড়ায় দেয়, কেউ মনে করেন যে টুকাই বলে থাপড় মারে, আবার কেউ মনে করেন যে নিয়ে যায় ভাত খাওয়ায়। দু একজন ভালো মানুষ আছে বাংলাদেশে বা বিভিন্ন জায়গায় এখনো ভালো মানুষ আছে বলেই মনে করেন যে দেশটা এত মানে সুন্দর, বা কিছু কিছু মানুষ এদের মতন মানুষ এখনো মানে বেঁচে আসে আসলে। আর অনেকের মানে অনেক বোঝে না, অনেকে অনেক বোঝে, বোঝার কারণে ওদের খাইতে দেয় বা ওদের কি করে আসলে। আর অনেক লোকের কাছে যায়, মানে কিছু লোক দেয়, কিছু লোকের কাছে দেয় না, এক কথা এটাই। আর অনেক মানুষের কাছে যায়, অল্প কিছু লোক, কিছু সংখ্যক লোক দেয়। আর ওই ভাই একটু কথা বলতাম আপনাদের সাথে, শোনেন একটু কথা বলতাম, আসেন, কথা বলবেন না? হ্যাঁ পরে আইবেন? আচ্ছা আচ্ছা আইন। দেখেন ওরা আসলে দেখতে পেলেন আপনারা, দেখলাম সামনে একটা মেয়ে আছে, মেয়েটা আর ওটা মেয়েটা বিড়ি টানতেছে। আসলে কিভাবে দেখেন, আসলে এদের মা বাপ নাই, আসলে এরা এইসব আসলে জায়গায় থাকলে এরকম থাকতে থাকতে আসলে নেশাগ্রস্ত হয়ে যায় বেশিরভাগই। ডেন্ডি খায়, সিগারেট খায়, গাঁজা খায়, বিভিন্ন ধরনের খারাপ কাজ করে এরা। আবার অনেক ধরনের খারাপ কাজ করে আসলে ওরা ওদের ইয়ে হয়ে যায়। এখন কি তুমি কি কলকাতায় আখড়া যাবা?
হুম।
আমি তো যাবো কিছুদিন পরে কলকাতায় ব্লগ করুম, যাবা তুমি আমার সাথে? হ্যাঁ, আমারে নিয়ে যাবা তোমাদের বাড়িতে?
হুম।
নিয়ে যাইবা? নিয়ে যাইবো, ও বলে আমার ওদের বাড়িতে নিয়ে যাইবা।
উল্লা।
হ্যাঁ উল্টা, এই ঠিক আছে, এখন ঠিক আছে।
উল্লা দে।
তাহলে তুমি হচ্ছে মুসলমানের ছেলে নাকি?
হুম।
তাহলে তোমার আব্বুর নাম বলতে পারো না? তোমার আব্বু ছোটবেলা থেকে তোমার আব্বুরে দেখো নাই?
না।
তোমার ছোটবেলা থেকে তোমার আব্বুরে দেখা হয় না। তাহলে তোমার মার বাড়ি কোনে? তোমার মা থাকে কোনে, কলকাতায় না বাংলাদেশে?
বাংলাদেশে।
তোমার মা থাকে বাংলাদেশে, মানে কলকাতায় তোমার বাড়ি, আখড়া থেকে ওখান থেকে মনে করেন যে হয়তো ওর মার বাড়ি, তোমার আব্বুর বাড়ি মনে হয় কলকাতা না? হ্যাঁ, ও বলতেছে ওর বাবার বাড়ি হয়তো কলকাতা, আর ওর মা হচ্ছে বাংলাদেশে, ওর মার বাড়ি। ওর মার নাম হচ্ছে মিনা। ওই তোমার নানার বাড়ি কোথায়? তোমার মা থাকে কোথায় বাংলাদেশে?
এটা করতে পারি না।
এটাও কইতে পারো না। আসলে এগুলোও কইতে পারে না, এর জন্য আসলে সমস্যাই। আসলে আপনারা এই ভিডিওটি দ্রুত আপনারা শেয়ার করে দেন, যেন ওর মা মিনা দেখতে পারে বা ওর নানা নানি বা আত্মীয় স্বজন দেখতে পারে। ওর নাম হচ্ছে তারেক, মোহাম্মদ তারেক। তোমার নাম তাহলে মোহাম্মদ তারেক, মুসলমান।
হুম।
ও আমার এই করে দেখাইতেছে, ঠিক আছে, যে আমি মুসলমান, মানে এই দেখাইতেছে, কি বলবার, মুসলমান ও বলতেছে। আসলে আমি মনে হচ্ছে কলকাতায় হয়তো হিন্দু হইতে পারে। ওর বাবার বাড়ি হলো কলকাতা, আর ওর ওর হচ্ছে মার বাড়ি হলো বাংলাদেশে। তাহলে আমরা চলো যাই, আমরা এখন ওই আটি, চলো আমরা দুইজন এখন আটতে আটতে যাই। কিছু খাইবা? আর কিছু খাইবা?
না।
হ্যাঁ, খাইবা না? হ্যাঁ তারেক, তুমি একটা গান বলতে পারবা?
না।
তুমি কি সুরাকা এগুলা বলতে পারো?
না।
হ্যাঁ, এগুলা বলতে পারো না? হ্যাঁ, নামাজ কালাম পড়তে পারো? হ্যাঁ, সব পারো, নামাজ পড়ো। তোমার কি এই যে শোনো শোনো, তোমার এই যে জামা কাপড় এইগুলাই আর নাই? জামা কাপড় নাই?
না।
এই শুধু এইগুলাই নাকি? তুমি গোসল করো, গোসল করে কোনটা পরো? আজকে গোসল করছো?
ও না।
আজকে গোসল করো নাই? তাহলে কয়দিন পরে পরে গোসল করো?
3 দিন।
3 দিন। আচ্ছা, গোসল যখন করো সেখন এগুলা খোলায়া কি পরো? সেখন কি পরো?
হাঁটবেন।
Half pant. Half pant পরে ওইগুলো আবার রোদে শুকায় তারপর আবার এগুলা পরো নাকি? এগুলো খাসো না? এগুলা খাসো না?
হুম।
হ্যাঁ, এখন এক বছর ধরে কি বিমানবন্দরে থাকো না অন্য জায়গায় থাকো?
একই।
কোথায় কোথায় থাকো তুমি?
বিমানবন্দর।
বিমানবন্দরে। আর কোথায় যাও? হ্যাঁ, ঢাকা যাও।
আমরা ঢাকা যাই। হুম।
ঢাকা যায় আবার থেকে মাইকে ঘুরে মুড়ে ওই দিক থেকে আবার আসো নাকি?
হুম।
বিভিন্ন জায়গায় এভাবে ঘোরাফেরা হয় নাকি?
হুম।
হ্যাঁ,
হুম।
তাহলে কি ছোট ভাই, তোমরা তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, কিশোরগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিশোরগঞ্জ বাড়ি, কিশোরগঞ্জ থাকি, কমলাপুর।
কমলাপুর রেল স্টেশনে।
নাই না,
হ্যাঁ।
কে তোমাদের আব্বু আম্মু কি করে?
আমার বাবা নাই, মা নাই।
তোমার বাবা নাই, মা নাই?
আমার দেশ কেন?
তাই
ট্রেনে
তাহলে তোমরা কি এখানেই থাকো নাকি?
না, বাইর দাঁড়াইছিলাম।
ও, তোমরা কি বাসা থাকো? বাসায় থাকো, তোমার আম্মুর কাছে থাকো?
তুমি কি ব্লগার ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই ভাই হচ্ছে বাংলাদেশে হয়তো ওর মার বাড়ি, আর কলকাতায় হচ্ছে আখড়া ওর হচ্ছে ওর বাবার বাড়ি। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন আর আসলে এদের বোঝার চেষ্টা করবেন। আর আমরা প্রতিনিয়ত আসলে যারা অসহায় পাগল বা যারা মানে বাড়ি থেকে রাগ করে চলে আসে বা কোনো ধরনের হারাই গেছে, এ ধরনের আমরা লোকদের খুঁজে বাই করি। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।